শ্রীমদ্ ভাগবত আমরা সাত দিনব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো আমরা তার পঞ্চম দিবসে প্রবেশ করেছি। তো আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন লীলা এবং রাস শ্রবণ করব। কালকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করেছি। পুতনাবধ লীলা থেকে আমরা আজকে শ্রবণ করব। তো অনাদিরাদি গোবিন্দের জন্ম হয়েছিল মথুরার কারাগারে, আর নন্দ উৎসব পালন করা হয়েছিল নন্দালয়ে, নন্দ মহারাজের আশ্রম বা তার বাড়িতে, কোথায়? গোকুলে। তো গোকুলে অনাদিরাদি গোবিন্দ ধীরে ধীরে বড় হচ্ছেন। যেদিন তার ছয় দিন অর্থাৎ ছয় ষষ্ঠীকরণ বা নামকরণ হবে, তো সেই দিনে মামা কংস প্রথম কাকে পাঠালেন? পুতনাকে পাঠালেন। অর্থাৎ পুতনা মাসি আজকে আসলেন ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার উদ্দেশ্যে। কিভাবে আসলেন? মাসি সেজে আসলেন, স্তনে কালকুট বিষ মিশিয়ে নিয়ে আসলেন। তো অনাদিরাদি গোবিন্দ পালনায় শুয়ে আছে, উৎসব চলছে, তখনও উৎসবের রেশ শেষ হয়নি, বাড়িতে অনেক লোক। সেই সময় অতীব সুন্দরী রূপবতী মহিলার বেশ ধরে সে পুতনার প্রবেশ হয় নন্দালয়ে। তো মা যশোদা অনেক দিন তার বাপের বাড়ি যায়নি, তা আজকে যশোমতির সেই সুযোগটাই নিচ্ছে যে অনেক দিন ধরে বাপের বাড়ি না যাওয়ার কারণে তার বাপের বাড়ির সঙ্গে যে সম্পর্কগুলো ছিল, অর্থাৎ কাকার মেয়ে, মাসির মেয়ে বা অন্যান্য সম্পর্কিত যে বোনেরা ছিল, তাদের কথা যশোদার অতটা মনে নেই। তাই পুতনা এসে কি বলছে যে সম্পর্কে আমি তোমার বোন লাগি, আমি তোমার কাকার মেয়ে হই, তাই সংবাদ পেয়েছি বৃদ্ধ বয়সে তোমার ছেলে হয়েছে, পুত্র হয়েছে, তাই আশীর্বাদ করার জন্য আমি এসেছি এবং আমি একটা সিদ্ধিপ্রাপ্ত হয়েছি। যদি আমি কোনো বাচ্চা ছেলেকে কোলে নিয়ে আদর করি, স্তনপান করাই, তবে তার পরমায়ু বৃদ্ধি পায়, আয়ু বল সৌভাগ্য বিক্রম বৃদ্ধি পায়। তো যখন এটা শুনলো তখন যশোদার আনন্দ ধরে না। হ্যাঁ হ্যাঁ বোন, খুব ভালো হয়েছে এসছো, তুমি আমার ছেলেকেও স্তনপান করাও, যাতে করে আমারও ছেলের পরমায়ু বৃদ্ধি পায়, যা যশ আয়ু সৌভাগ্য বৃদ্ধি পায়। তো যশোদা পুতনাকে কোলে দিয়ে চলে গেলেন। পুতনা সেই পুত্রকে কোলে নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে, ফাঁকা জায়গায় কোথায় পায়। যখনই সুযোগ পেল তখনই বাইরের বাইরে নিয়ে চলে গেল। আর অনাদিরাদি গোবিন্দ কি করলেন, পুতনাকে দেখবে না বলে যখনই পুতনার কুলে গেলেন তখন চোখটা বন্ধ করে নিলেন। কেন? পুতনা হচ্ছে অবিদ্যা, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত বিদ্যার আধার, বিদ্যা। তাই বিদ্যার সাথে যদি অবিদ্যার মিল হয়ে যায় তবে সেও বিদ্বান হয়ে যাবে।
আর এখানে ভগবান লীলা প্রকাশ করছেন কি, পুতনা উদ্ধার করবেন। যদি ভগবানের দৃষ্টিতে পুতনার একবার দৃষ্টিপাত হয়ে যায়, তবে পুতনা আর কৃষ্ণকে বধ করতে পারবেই না, তার মায়ায় আচ্ছন্ন হয়ে পড়বে। তাই ভগবান চোখ বন্ধ করে নিলেন। আবার কোনো কোনো গোস্বামীদের এই অভিপ্রায়, পুতনাকে দেখে ভগবান চোখ বন্ধ করলেন এই কারণে, ভগবান তখন ভোলানাথকে স্মরণ করছিলেন যে হে ভোলানাথ, সবেমাত্র আমি এই নন্দালয়ে এসছি, গোকুলে এসে কোথায় মাখন খাবো, দুধ খাবো, একটু ছানা পনির খাবো, আর এখনই মাসি এসছে বিষ পান করাতে। তো এখন আমার বিষ পান করার সময় নয়, আমি বিষ পান করতেও পারবো না। কাজেই হে প্রভু, আপনার তো অভ্যাস আছে বিষ পান করার, আপনি আগে দু দুবার বিষ পান করেছেন, ক্ষীরোদ মন্থর যখন হয়েছে তখনও বিষ পান করেছিলেন, তাই এখন আসুন আপনি বিষ পান করে এই পুতনার হাত থেকে আমাকে রক্ষা করুন, আর দুগ্ধটা আমি পান করি। তো মহাদেব তার স্মরণে আসলেন। আবার কোনো কোনো শাস্ত্রে এই বলে, পুতনাকে উদ্ধার করবে বলে ভগবান শ্রীকৃষ্ণ ভাবছিলেন যে পুতনাকে আমি কোন গতি দিই, পুতনা আমার মাসি সেজে এসছে, তাই পুতনাকে আমি কোথায় স্থান দেব, একে যে উদ্ধার করব জায়গাটা কোথায় দেব থাকার জন্য, এটা ভগবান ভাবছেন। অর্থাৎ পুতনাকে জায়গা দেওয়ার জন্য উৎকৃষ্ট নগর তিনি চিন্তা করছেন। ভগবানের বিচারটা কেমন? ভগবান এটা দেখছে না যে পুতনা তাকে মারতে এসছে, বধ করতে এসছে। ভগবান কি দেখছে? আরে মাসি সেজে তো এসছে, স্তন পান করাতে এসছে, তাই কোন রাস্তা দিয়ে কোন পথ দিয়ে ভাবছে। তো এখানে আমাদের টিকাকাররা একটা সুন্দর গল্পের মাধ্যমে আমাদের বোঝাচ্ছেন, বলছে ভগবানের যে পুরী তার নাম কি, তার বিচারটা কেমন? বলে তার নাম হচ্ছে আন্দেরপুর নগরী। তা আন্দেরপুর নগরীটা কেমন সেটার উপমা দিয়ে বোঝাচ্ছে। এক জায়গায় একটা নগর ছিল, খুব সুন্দর নগর, সেখানে সাধারণ জনসাধারণ অত্যন্ত সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতেন, কিন্তু সেখানকার রাজা ছিল অত্যন্ত বোকা। তো একদিন একটা শিষ্য আর তার চেলা, অর্থাৎ গুরু আর চেলা মিলে ওই আন্দেরপুর নগরীতে গেলেন। তো গুরু শিষ্য আন্দেরপুর নগরীতে গিয়ে প্রবেশ করেছে, সবাইকে জিজ্ঞেস করছে, আরে এই নগরীর হাবভাব একটু অন্যরকম লাগছে, এই নগরটা একটু অন্যরকম লাগছে কেন, এই নগরের নামটা কি? বলে এই নগরের নামটা হচ্ছে আন্ধেরপুর নগরী, নগরের নামই হচ্ছে তাই। বলে এ আবার কেমন নাম আন্ধেরপুর নগরী? বলে হ্যাঁ, এখানকার নামই এটা। তো গুরুদেব বলছে চলো শিষ্য একদিন দুদিন থাকি, এই নগর কেমন দেখি, তারপর নালে চলে যাব।
তো গুরুদেব আর শিষ্য গেলেন, একটা গাছের নিচে বসে বিশ্রাম করছে। শিষ্যকে গুরুদেব এক টাকা দিয়ে বলছে, যাও শিষ্য, দোকানে গিয়ে বাজারে গিয়ে কিছু ভাজিয়া কিনে আনো, একটু ও ভাজার জন্য সবজি আর একটু রুটির জন্য আটা নিয়ে আসো, আমরা এখানে বসে এখানেই ইট এনে বনের কাঠ এনে কয়েকটা রুটি করবো আর একটু ভাজি করে খেয়ে নেবো, প্রসাদ পাবো, গোবিন্দকে ভোগ লাগে। তো শিষ্য গেল এক টাকা নিয়ে। তখনকার সময় এক টাকা তো অনেক দাম। তো এক টাকা নিয়ে বাজারে গিয়ে দেখছে ওই সবজি আটা বিক্রি হচ্ছে, ওটা কিনলো এক টাকা, আবার ভালো ভালো খাজা বিক্রি হচ্ছে, একদম বিশুদ্ধ গাওয়া ঘিয়ে ভাজা খাজা, সেটাও এক কেজি এক টাকা। বা শিষ্য ভাবছে আমি তাহলে কেন এগুলো কিনবো, এই আটা আর এই ভাজির জন্য সবজি কিনে তারপরে চুলা জ্বালাও, রুটি বেলতে হবে, আবার সবজি বানাতে হবে, ভাজতে হবে, কত ঝামেলা। তার থেকে যদি আমি এক কেজি খাজা নিয়ে যাই তো দুজনে পেট ভরে খেতে পারবো, শুদ্ধ গাওয়া ঘিয়ে ভাজা খাজা। তো খাজা কিনে নিয়ে আসছে। গুরুদেব বলছে, আরে এত টাকা কোথায় পেলি, খাজা নিয়ে এসছিস? বলে, না গুরুদেব, এই দেশে এই নিয়ম, আমি যদি ভাজিয়ের জন্য এগুলা কিনতে যাই তাও এক টাকা, আর যদি আমি এই গাওয়া ঘিয়ে ভাজা সুন্দর খাজা এনেছি সেটাও এক টাকা। গুরুদেব বলছে, শিষ্য কি দেখলি, চল এদেশ ছেড়ে, এই দেশে থাকা ঠিক হবে না। কেন গুরুদেব? বলে, যে দেশে শুদ্ধ গাওয়া ঘিয়ে ভাজা এক টাকা খাজা এক কেজি, এক কেজি, আর ওই ভাজিয়ার জন্য সবজি এক টাকা কেজি, তাহলে সেই দেশে থাকা ঠিক হবে না, চল যাই। শিষ্য বলছে, না গুরুদেব, কিছুদিন তো এখানে থাকি, চলে যাবো বটে, কিছুদিন থাকি, এই পাঁচ ছ মাস থেকে একটু মোটাসোটা হয়ে নি, হৃষ্টপুষ্ট হয়ে খেয়ে খেয়ে দে তারপরে চলে যাবো। আর খেয়ে দে একটু স্বাস্থ্য হয় দুজনের, দেখুন কি অবস্থা, কারণ সাধুরা তো বেশি আহার করে না, অল্প আহার। গুরুদেব বলছে, আচ্ছা তোর ইচ্ছা, দেখি কি হয়। দু চার দিন থাকলো, প্রতিদিনই খাজা খাচ্ছে, আর খাজা খেতে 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 হৃষ্টপুষ্ট হয়ে গেছে। তো একদিন কি হলো, এই যে দিন যেতে যেতে তো বেশি দিন লাগে না, আর লোভে পরে একদিন থাকলে মানে ছ মাস হয়ে গেছে এর মধ্যে। তো একদিন কি হলো, এক চোর চুরি করতে গেছে ওই রাজ্যে, একটা চোর চুরি করতে গেল, গাধা নিয়ে চুরি করতে গেছে, একটা গাধা নিয়ে গেছে। তো গাধাটাকে কি করেছে, একটা বাড়ির নিচে বেঁধে রেখে চুরি করতে ঢুকেছে। চুরি করে যা মালপত্র পাবো সব নিয়ে আসবো, এই গাধার পিঠে বোঝাই করব, তারপরে পালিয়ে যাব। কিন্তু চুরি করে মালটাল নিয়ে এসে দেখছে গাধাটা ইটে চাপা পড়ে মারা গেছে। ইট পড়েছে গাধার মাথায়, সে মরে গেছে। ওই বাড়িটা একটু ভাঙাচোরা ছিল, ভালো ছিল না, তাই একটা ইট পড়ে সে মারা গেল। এখন চোর বলছে, আমার গাধাটা মরে গেছে, আমি এই মালপত্র নেব কি করে?
রাজার কাছে বিচার চাইতে গেছে, রাজার কাছে বিচার চাইতে গেছে যে রাজামশাই, এই বাড়ির একটা ইট পড়ে আমার গাধাটা মরে গেছে, আমার বিচার চাই। রাজা বলে কি বিচার, কি করতে পারে বিচার? বলে প্রাণের বদলে প্রাণ। আমার গাধা যখন মরেছে তো যে বাড়ির ইট পড়ে মরেছে সেই বাড়ির মালিককে ডাকা হোক, তার মৃত্যুদণ্ড চাই। কি বিচার দেখুন। রাজা বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, প্রাণের বদলে প্রাণ, আন্দিরপুর নগরী তো বিচার এরমই হবে। তো সেই ব্যক্তিকে ডাকা হলো, বাড়ির মালিককে ডেকে বলছে তোমার বাড়ির ইটটা পড়ে গাধাটা মারা গেছে, তাই তোমার শাস্তি হচ্ছে তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো বাড়ির মালিক বলছে আরে এটা তো আমার দোষ নয়, বাড়ি যে বানিয়েছে সে ঠিকঠাক বাড়ি বানায়নি, যে বাড়িটা বানিয়েছে সে নিশ্চয়ই মালপত্র ঠিকঠাক দেয়নি, সে ঠিক করে বানায়নি, দোষটা তার, তাকে ডাকুন। রাজা বলে ঠিক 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 কথা, যে বাড়ি বানিয়েছে সে ঠিক করে বাড়ি বানায়নি, তোমার দোষ নেই, ডাকো ডাকো তাকে। তো বাড়ির মালিককে ডেকেছে। মালিক বলে কি ব্যাপার, আমাকে কেন ডেকেছেন? বলে তোমাকে ডেকেছি এই কারণে, বাড়ি ঠিকঠাক বানাওনি, তাই এর গাধা মারা গেছে ইট পড়ে, তাই তোমার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বাড়ির মালিক বলছে প্রভু আমার দোষ নেই, ওই যে বাড়ি বানাচ্ছে ঠিকাদার, ঠিকাদার বলছে আমারও দোষ নেই, আমি তো বাড়ি বানিয়েছি ঠিকঠাকই বানিয়েছি, কিন্তু যে ইট বানিয়েছে তার দোষ, আমি তো মালপত্র দিয়েছি কিন্তু ইট এরা পড়েছে, যে ইট বানিয়েছে তার দোষ, তাকে ডেকে আনো। বলে ওই ডেকে আনো কুমারকে যে ইট বানিয়েছে। এবার যে ইট তৈরি করেছে তাকে ডেকে এনেছে রাজা। এই কুমার তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। কেন? তুমি ইট বানিয়েছো, সেই ইট দিয়ে বাড়ি তৈরি হয়েছে, সেটা পরে এখন গাধা মারা গেছে, তাই প্রাণের বদলে প্রাণ, তোমার মৃত্যুদণ্ড হবে। তো বৃদ্ধ বলছে আমি তো অতীব বৃদ্ধ হয়ে গেছি, আমায় আজ মরি কি কাল মরি কোনো ব্যাপার না, আজও মরতে পারি কালও মরতে পারি পরশুও মরতে পারি, দেখুন আমার শরীরের অবস্থা একদম বৃদ্ধ জরাজীর্ণ অবস্থা। রাজা বলে ঠিক ঠিক, তোমার অবস্থা তো জরাজীর্ণ দেখছি, আজ মরবে কি কাল মরবে ঠিক নেই, কি করা যায়? বলে রাজামশাই আমাকে ফাঁসি দিয়ে আপনার লাভটা কী হবে বলুন? ফাঁসি যদি দিতে হয় তো একটু হৃষ্টপুষ্ট ভালো লোক দেখে ফাঁসি দিন, তবে উপকার হবে। রাজা বলে ঠিক ঠিক, ফাঁসি যখন দেবো তো একে কেন ফাঁসি দেবো, আজ মরবে কি কাল মরবে, লেখ পেকে চেহারা, তো হৃষ্টপুষ্ট লোক দেখেই ফাঁসি দেবো। সৈন্যদেরকে বলছে যাও যাও, হৃষ্টপুষ্ট লোক কোথাও আছে খুঁজে নিয়ে আসো, এখানে যে দেখবে ভালো স্বাস্থ্যবান খুব সুন্দর দেখতে তাকে ধরে নিয়ে আসো। এখন এখানে কে সুন্দর দেখতে? ওই গুরু আর শিষ্য, খাজা খেয়ে খেয়ে ছয় মাসে খুব স্বাস্থ্য হয়ে গেছে। এবার খুঁজে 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 বলে এই গুরু আর শিষ্যকে পেয়েছি, এরা তো সারাদিন কাজ নেই, হরিনাম করছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, এত হৃষ্টপুষ্ট দুজনকে ধরে এনেছে।
দুজনকে ধরে এনেছে রাজামশাই, দুজনই দেখুন হৃষ্টপুষ্ট, যাকে খুশি দেন। রাজা বলে গুরুর বয়সটা একটু বেশি, শিষ্যর বয়সটা একটু কম, দেখতেও ভালো, শিষ্যকেই দে। শিষ্য বলছে গুরুদেব কি বলছেন, আমাকে বাঁচান। তো গুরুদেব বলছে আগেই বলেছি এই দেশে থাকবি না, চল চল আন্দেরপুর নগরী, বিচার ঠিক হবে না, চলে যাই। তখন তো গেলি না, এখন ভোগ কর। বলে গুরুদেব আমার ভুল হয়ে গেছে, আর জীবনে আপনার কথার অবাধ্য হব না, এবারের মতো তো বাঁচিয়ে নিন। তো গুরুদেব বলছে আমি যেটা বলবো শুধু আমার সাথে সাথে হা মিলিয়ে যাবে, ইশারা ইশারা কাজ করবি, আমি যা বলবো তাই। তো গুরুদেব বলছে হ্যাঁ, আমার এই শিষ্যটাকে কেন রাজা আপনি ফাঁসি দেবেন? শিষ্যটাকে নয়, আমাকে ফাঁসি দিন, আমি ফাঁসিতে চড়ব। শিষ্য বলছে না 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 না, আমাকে ফাঁসি দিন। এবার গুরু শিষ্য দুইজনে মিলে খুব তর্ক লাগছে। গুরু বলছে আমায় ফাঁসি দিন, শিষ্য বলছে আমাকে ফাঁসি দিন, দুজনেই তর্ক লাগছে। কি করা যায়? রাজা বলছে ফাঁসি দেব আমি, কিন্তু এই দুজনে কেন এত তর্ক হচ্ছে? দুজনে দুই বলছে আমাকে বধ করুন আর আমাকে ফাঁসি দিন, আর শিষ্য বলছে আমাকে ফাঁসি দিন, দুজনই বলছে।
গুরুদেব জনে মিলে।
রাজামশাই বললে ঘোর গণ্ডগোল, খুব গণ্ডগোল, যে কোনো না কোনো কিছু তো কারণ আছে। তো গুরুকে ডেকেছে, আচ্ছা মশাই বলুন তো কেন আপনারা দুজনে এত তর্ক করছেন? এ বলে আমায় ফাঁসি দিন, এ বলে আমায় ফাঁসি দিন, কারণটা কি, কি কারণে? তখন গুরুদেব বলছে যে জানুন রাজামশাই, আমি না জ্যোতিষশাস্ত্রে বিশারদ, জ্যোতিষ্ক শাস্ত্র সম্পর্কে জ্ঞান আছে, আমি জানি আজকের দিনে যাকে ফাঁসি দেবে সে একদম ডাইরেক্ট গিয়ে স্বর্গের রাজা হয়ে যাবে। যার আজকে মৃত্যু হবে, ফাঁসি চড়ে এভাবে যার মৃত্যু হবে, সে এখানে তো মরবে আর সোজা গিয়ে স্বর্গের রাজা ইন্দ্র হয়ে যাবে। রাজা বলছে এই ব্যাপার, তোমরা ওই জন্য তর্ক করছো দুজনে, তো তোমরা চিন্তা করো, তোমরা তো এদেশের রাজা না, সাধারণ নাগরিক, আর আমি হচ্ছে এদেশের রাজা, তাহলে আমারই অধিকার আছে ইন্দ্র হওয়ার, স্বর্গের রাজা হওয়ার তো অধিকার আমার। কাজে আমি বলছি কেউ কেউ ফাঁসি কাস্টে ঝুলবে না, কাউকে ফাঁসি দেওয়া হবে না, আমি ফাঁসি কাস্টে ঝুলব, কারণ আমি এখানে মরে গিয়ে স্বর্গের রাজা ইন্দ্র হব। তাহলে দেখুন রাজা কেমন, এটা হচ্ছে আন্দেরপুর নগরী। তো কেউ রাজা তো হতে হবে, রাজা যদি ফাঁসি কাস্টে চড়ে তারপরে কে রাজা হবে? তো রাজা বলছে হে সাধু, তোমার কৃপাতে আমি স্বর্গের রাজা হচ্ছি, তাই কৃপা করে আমার রাজত্ব তুমি গ্রহণ করো, তোমাকে আমি এই দেশের রাজা বানিয়ে দিচ্ছি, আর তুমি আমাকে স্বর্গের রাজা বানিয়ে দাও। তো রাজাকেই ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো। সত্যি কি স্বর্গের রাজা হবে? কেন এই কথাটা বললেন গুরুদেব? কারণ এই ধরনের রাজা যেই দেশে থাকবে সে দেশের উন্নতি হবে না। তাই সেই কারণে সেদিনই আমরা আলোচনা করছি, এক হচ্ছে রাজগদি, এক হচ্ছে বেশগদি। রাজগদি যখন দেশ শাসনে অসমর্থ হয়, দেশ শাসন করতে পারে না বা উচ্ছৃঙ্খলতা অরাজকতা দেখা দেয়, তখন বেশগদি রাজ্য শাসন করার সেই কঠোর দণ্ডনীতিটা গ্রহণ করে। তা আজকে ব্যাসগতি অর্থাৎ গুরুদেবী সেই দায়িত্বটা নিয়ে নিলেন যে এই রাজার দ্বারা রাজ্য শাসন হবে না, আমাকেই কিছুদিন রাজ্যটা শাসন করতে হবে। তিনি কিছুদিন অনিচ্ছা সত্ত্বেও ভজন বাদ দিয়ে সেই দেশের রাজা হলেন, উচ্ছৃঙ্খলতা অরাজকতা থামালেন। তারপর তিনি ওই শিষ্যের হাতে রাজত্বটা দিয়ে দিলে আবার তিনি বনে চলে গেলেন। তো এটা হচ্ছে আন্দেরপুর নগরী, বিচারটা এরকম হয়। তো আজকে পুতনা এসছে কি জন্য? কৃষ্ণকে মারার জন্য তো এসছে। আর কৃষ্ণ চোখ বন্ধ করে ভাবছে কি যা দিই, কি দিই, আর কোন ভালো জিনিসটা দিই আমি। তো মনে মনে ভেবে বলছে, আরে যশোদা মায়ের জন্য আর দৈবকী মায়ের জন্য যেই উত্তম স্থানটা আমি রেখেছি সেই স্থানটা আমি পুতনাকে দেব। সেই স্থানটা পুতনা পাওয়ার যোগ্য কি? পুতনা তো রাক্ষসী, কিন্তু ভগবান সেই জায়গাটা দিচ্ছে কেন না সে রাক্ষসী হয়েও তাকে স্তনপান করাতে এসছে, মারার জন্য এসছে সেটা দেখছে না। তাই কৃপাময় ভগবান বলছেন, আমার মা যশোদা দেহ রাখতে অনেক দেরি আছে, দৈবকীও দেহ রাখতে অনেক দেরি আছে, আবার আমি জায়গা তৈরি করব, আপাতত এখন পুতনাকে সেই জায়গাটা দিই। তাই তখন তিনি পুতনাকে সেই স্থানটা, দিব্য মহিষী পূর্ণ স্থানটা প্রদান করবে বলে ঠিক করলেন। এবার পুতনা তাকে অনেক উপরে নিয়ে গেল, পুতনা স্তন পান করছেন। পুতনা স্তন পান করতে করতে ভগবান বলছেন, হে পুতনা, এবার তোমাকে উদ্ধার করার সময় এসে গেছে। তাই দুগ্ধ পান করতে করতে তার প্রাণবায়ু যখন হরণ করছেন, এতটাই কষ্ট হচ্ছে, পুতনা দুবার বলছে মুচ্যতি মুচ্যতি, ছেড়ে দাও ছেড়ে দাও। তো ভগবান তখন বলছেন, হে মাসি, ছেড়ে দেব, অর্থাৎ তোমাকে উদ্ধার করব। আমি তো ধরি তো ধরি না, ধরি তো ধরি না। আমরা কি করি, ভক্তিপথে অগ্রসর হই তো আবার হই না, হই তো আবার হই না। তো ভগবান বলছে আমিও সেরকম ধরি তো ধরি না, অর্থাৎ কৃপা করি করি না, করি করি না, কিন্তু যখন একবার কৃপা করি তখন আর ছাড়ি না, উদ্ধার করেই ছাড়ি। তাই তোমাকে আমি উদ্ধার করব কিসের থেকে? দুবার বলছো ছেড়ে দে ছেড়ে দে, একবার তোমাকে ইহকালের সমস্ত পাপ থেকে মুক্তি দিচ্ছি, আরেকবারে তোমাকে পরলোকের সমস্ত পাপ থেকে মুক্তি দিচ্ছি, তোমাকে একদম সিদ্ধ পথভূমি দিচ্ছি। তো এই যে পুতনা, এই পুতনা কে ছিল? পুতনা ছিল আগের জন্মের রত্নাবলী। তো রত্নাবলী হচ্ছে কে? বলি রাজার কন্যা। তো তিনি আগের জন্মে চেয়েছিলেন অতীব সুন্দর বামন ভগবানকে দেখে যে এরম যদি সন্তান আমার পুত্র হতো, আমি খুব বুক চেপে চেপে দুগ্ধপান করাতাম। কিন্তু যখন বলি রাজাকে সে বামন ভগবান পায়ে চেপে পাতালে প্রবেশ করাচ্ছেন, বলি মহারাজার নাক দিয়ে কান দিয়ে সব দিক দিয়ে রক্ত ঝরছে, তখন বলছে এরম পুত্র আমার হলে বিষ খাইয়ে মারতাম।
সেই কারণে সেই রত্নাবলী আজকে এসছে রাক্ষসী পুতনা রূপে। তাই ভগবানের কাছে আমরা কিছু চাওয়ার আগে অনেকবার চিন্তা করে চাওয়া উচিত যে আমরা কি চাইছি, তার চাওয়ার ফলটা পরবর্তীতে কি হতে পারে, আমরা চাইতে জানি না। তাই কৃপাময় ভগবানের কাছে এইটুকু চাওয়া উচিত, প্রভু কিসে আমার মঙ্গল হবে, কিভাবে আমার ভালো হবে আমি জানি না, তুমি কৃপা করে আমাকে সেই পথটা দাও, সেই জায়গাটা, সেই চিন্তাটা, সেই ভাবনাটা দাও যেখানে গেলে আমার ভালো হয়। পুতনাকে উদ্ধার করলেন।